বুখারী অন্য ছেলেদের সাথে এদিক ওদিক দৌড়াদৌড়ি করতেছে আর খেলা করতেছে আর সব কিছু পরিষ্কার দেখতে পাচ্ছে। বলেন সুবহানাল্লাহ। মায়ের দীপ্ত কঠিন সিদ্ধান্ত একটা সন্তানকে আল্লাহর ওয়ালি বানাতে পারে, সেই মাকে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য, ছেলেদেরকে দ্বীন শিক্ষা শিক্ষিত করার জন্য পিতার চাইতে হাজার গুণে বেশি আমাদের মা বোনদের ইসলাম শিক্ষা করা বেশি প্রয়োজন, ঠিক কি না? কারণ আমরা দেশে থাকি না, মনে করেন আমি এই জেলায় সেই জেলায়, কিন্তু আমার সন্তানদের পাশে আছে কে? সন্তানের মা। আপনি সারাদিন ব্যবসায় থাকেন, সারাদিন চাকরিতে থাকেন, কেউ বিদেশে চলে যান, কেউ ঢাকা রাজধানীতে ব্যবসার জন্য চলে আসেন, আপনার ছেলে সন্তানগুলো, মেয়ে সন্তানগুলো আপনার স্ত্রীর পাশে আছে। সুতরাং আপনার স্ত্রীটা যেমন স্বভাবের, আপনার ছেলে মেয়েগুলো সেরকম স্বভাবের হবে, এতে আশ্চর্য হওয়ার কিছুই নাই। এজন্য বলা হচ্ছে, এই যুবকেরা বিয়ে করার সময় শুধু সুন্দরী একটা মেয়ে দেখবা না, বিয়ে করার সময় দেখবা এটা আমার সন্তানের মা হবে, আমার সন্তানের মা হিসাবে এটা উপযুক্ত কিনা, দিনদার কিনা, আমার ছেলেকে ইসলাম শিক্ষা, নামাজের শিক্ষা দিতে পারবে কিনা, আমার সন্তানটার মা বংশ ঠিক আছে কিনা। কারণ আমার সন্তান যেন বুক খুলে বলতে পারে এটা আমার মা, আমার মায়ের বংশ এই, আমার মা তাহাজ্জুদ গুজার, আমার মা নামাজি, আমার মা পর্দানশীল। এই চিত্রগুলো দেখিয়ে সন্তান যেন সমাজে বুক ফুলিয়ে বলতে পারে, তুমি শুধু স্ত্রী দেখবা না, তোমার সন্তানের মায়ের যোগ্য কিনা এটাও দেখবা, ঠিক কিনা? এবং আল্লাহর কাছে বলবা, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। বলেন সুবহানাল্লাহ। দোয়া করো, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন। আল্লাহ আমাকে এমন একটি বংশ দাও, এমন একটি স্ত্রী আমাকে দাও যে স্ত্রীর দিকে তাকালে আমার হৃদয় মন ঠান্ডা হয়ে যায়। যদি বলেন সুবহানাল্লাহ। তাহলে আমি ইয়াতুলু আলাইহিম আয়াতিহি, আল্লাহর আয়াতগুলো শিক্ষা দেওয়ার জন্য নবী এবং রাসূল এসেছেন। এই দিন শিক্ষা পুরুষদের চাইতে নারীর আরো ডবল বেশি প্রয়োজন। এজন্য বলছি, এই ইমাম বুখারী আজ বড় আলেম হয়ে গেল মায়ের কারণে। ইমাম আবু হানিফা এত বড় আলেম হলেন মায়ের কারণে। গৌসে পাক আব্দুল কাদের জিলানী এত বড় আলেম হলো মায়ের কারণে। হযরত আয়েশা সিদ্দিকাকে আল্লাহ পাক জান্নাতেই বিবাহের ব্যবস্থা করে দিয়েছেন। এই মহিলাটি বেশি বুদ্ধিজীবী, বেশি বিচক্ষণ, বেশি জ্ঞানের অধিকারী ছিল। এজন্য কুমারী বয়সে রসুলের পাশে জ্ঞানী মহিলাটাকে স্ত্রী হিসেবে ধরিয়ে দিয়েছেন, যাতে করে কিয়ামত পর্যন্ত সকল নারীরা নারীদের গোপন সমস্যা এই মা থেকে, আয়েশা থেকে জেনে ইসলামকে সুন্দর করে মানতে পারে। বলেন সুবহানাল্লাহ।
কারণ রাসূলের কাছে পুরুষেরা নারীদের মাসালা জিজ্ঞেস করতে লজ্জা পেত, নারীদের গোপন সমস্যার কথা রসুলকে বলতে লজ্জা পেত, ইসলাম অসম্পূর্ণ থেকে যেত, ইসলামের অনেক গোপন সমস্যা প্রকাশ হতে বাধাগ্রস্ত হতো। এজন্য আল্লাহ নবীর পাশে একজন শ্রেষ্ঠ নারীকে রসুলের স্ত্রী বানিয়ে দিয়েছেন। আয়েশা সিদ্দিকা সেই যুগের সেরা একজন জ্ঞানী মহিলা ছিলেন। এজন্য মহিলাদের জ্ঞান অর্জন করা পুরুষের চাইতে আরো বেশি জরুরি, ঠিক কি না? হিদনুল উম্মাহাত লিল বানিনা ওয়াল বানাত, সন্তানদের প্রথম বিশ্ববিদ্যালয় রংপুর বিশ্ববিদ্যালয় নয়, সন্তানদের প্রথম শিক্ষা কেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, সন্তানদের প্রথম কলেজ এই আলিয়া ফাজিল কামিল কলেজ নয়, সন্তানদের প্রথম গোড়া প্রথম ভিত্তিপ্রস্তর প্রথম বিশ্ববিদ্যালয় সন্তানদের মায়ের কুল, মায়ের কুলে থেকে সন্তান ইসলাম শিখে, কোরআনের আয়াত শিখে, কালিমা শিখে, পাঁচ কালিমা শিখে, আল্লাহর ওয়াহদানিয়তের কথা শুনতে শুনতে প্রায় সন্তান যদি মা দিনদার হয় সন্তানও দিনদার হয়ে যায়, ঠিক কি না? এজন্য এই মহিলা মাদ্রাসার জরুরত আছে না নাই? কথা বলে আছে না নাই? এই কথাগুলো আমাদের মা বোনদের মহিলা প্যান্ডেলে এবং মহিলা মাদ্রাসাকে উদ্দেশ্য করে মাঝখান দিয়ে জুমলাই মতেরাজার মতো করে সামান্য কথা মহিলাদের, আমার মা বোনদের নারীর শিক্ষার অর্জনের প্রয়োজনীয়তা নিয়ে সামান্য কথা বললাম, কোনো অসুবিধা হয়েছে? একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু পানি, একটু পানি, একটু পানি। কিছু বলবেন? কিছু বলবেন?
কালেকশনের বিষয় আছে।
জি হ্যাঁ, এটা বলবো, ঠিক আছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী রাসূল প্রেরণের 7 নম্বর উদ্দেশ্য এটা, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। 8 নম্বর হচ্ছে নবী রাসূল প্রেরণের জান্নাতের সুসংবাদ এবং জাহান্নামের ভীতি প্রদর্শন করবে নবী রাসূলরা, ঠিক কি না? আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। নবীজি, আমি আপনাকে পাঠিয়েছি প্রত্যক্ষদর্শী, সুসংবাদ দানকারী এবং জাহান্নামের সতর্ককারী হিসাবে আমি আপনাকে পাঠিয়েছি। 9 নম্বর হলো এই সারা দুনিয়ার অশান্তি পৃথিবীতে শান্তির রহমতের পেয়ালা হিসাবে নবী রাসূলকে পাঠিয়েছেন। আল্লাহ নিজে বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী রাসূল হচ্ছে সারা বিশ্বের জন্য রহমত। কি আর নবী যখন থাকবে না, নবীর ওয়ারিস হলো উলামায়ে কেরাম, এরাও জগতের জন্য রহমত, ঠিক কি না? কিন্তু বিগত সরকারের ফেসিবাদে আলেম ওলামাকে মনে করেছে জগতের অশান্তির কারণ, রহমত মনে করতে পারে নাই। ধরে ধরে জেলখানায় বন্দী করে মুফতি আমির হামজার জীবন থেকে 3টি বছর ছিনতাই করেছে, মামুনুল হক থেকে 3.5 বছর ছিনতাই করেছে, জসিমউদ্দিন রহমানী থেকে 11টি বছর ছিনতাই করেছে। আলেমদের জন্য পৃথিবীকে কারাগার বানিয়েছিল, ঠিক না? এজন্য আল্লাহ পাক নারাজ হয়েছেন। এই পৃথিবীতে সত্য মিথ্যার দ্বন্দ্ব শুধু এই সময় নয়, আগেও ছিল, এখনো আছে না নাই? কথা মানে আছে না নাই? হযরত আদম আলাইহিস সালাম যখন হকের দাওয়াত নিয়ে এসেছিলেন, বাধা হয়ে দাঁড়িয়েছিল ইবলিশ শয়তান, ঠিক কি না? কথা বলেন ঠিক কি না ভাই? আর হযরতে নূহ আলাইহিস সালাম যখন হকের দাওয়াত নিয়ে এসেছিলেন, বাধা দিয়েছিল পুত্র কেনান। যখন ইব্রাহিম আলাইহিস সালাম হকের দাওয়াত নিয়ে পৃথিবীতে এসেছিলেন, বাধা দিয়েছিল নমরুদ। কে দিয়েছিল? আর হযরত জাকারিয়া ইয়াহিয়া আলাইহিস সালাম যখন হকের দাওয়াত নিয়ে জমিনে এসেছিলেন, বাধা দিয়েছিল ইহুদি গোষ্ঠী। হযরত মুসা আলাইহিস সালাম যখন হকের দাওয়াত মিশরে দিয়েছিলেন, বাধা হয়ে দাঁড়িয়েছিল মিস্টার কুখ্যাত ফেরাউন। হযরতে ঈসা আলাইহিস সালাম যখন হকের দাওয়াত নিয়ে জমিনে এসেছিলেন, বাধা দিয়েছিল ভ্রান্তপন্থী অসভ্য খ্রিস্টানরা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হকের দাওয়াত নিয়ে মক্কার কুরাইশ বংশে যখন এসেছিল, বাধা দিয়েছিল আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা। হযরত আবু বকর যখন পৃথিবীর জমিনে হকের দাওয়াত নিয়ে এসেছিলেন, বাধা দিয়েছিল বন্ডনবী মুসাইলামাতুল কাজ্জাব, ঠিক কি না? হকের দাওয়াত দিয়ে হযরত ওমর যখন এসেছিলেন, তাকে ধ্বংস করার জন্য, তাকে হত্যা করার জন্য কুখ্যাত আবু লুলু এসেছিল। হকের দাওয়াত দিয়ে মুসা সালাম যখন এসেছিলেন, তখন বাতিল নিয়ে এসেছিল খারেজি সম্প্রদায়। হকের দাওয়াত দিয়ে হযরত আলী যখন এসেছিল, বাতিল হয়ে এসেছিল আব্দুর রহমান ইবনে মুলজাম। হকের দাওয়াত দিয়ে আব্দুল্লাহ ইবনে জুবাইর যখন এসেছিলেন, বাতিল নিয়ে এসেছিল হাজ্জাজ ইবনে ইউসুফ। আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি যখন হকের দাওয়াত দিয়ে পৃথিবীতে নেমেছিলেন, বাতিল হয়ে দাঁড়িয়েছিল খলিফা মনসুর। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল যখন হকের দাওয়াত নিয়ে এসেছিলেন, বাতিল হয়ে এসেছিল খলিফা মুতাসিম বিল্লাহ। হলে হকের দাওয়াত নিয়ে আতাউল্লাহ বুখারী যখন এসেছিলেন, বাতিল হয়ে এসেছিল গোলাম আহমদ কাদিয়ানী, ঠিক কিনা?
হকের দাওয়াত নিয়ে যখন খাজা মাইনুদ্দিন চিশতি এসেছিলেন, বাতিল হয়ে এসেছিল। হিন্দুস্তানের রাজা শাহজালাল যখন হকের দাওয়াত নিয়ে এসেছিল, বাধা হয়েছিল। গৌর গোবিন্দ হকের দাওয়াত নিয়ে সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি যখন জমিনে এসেছিলেন, বাতিল হয়ে এসেছিল। জালিম জামালউদ্দিন নাসের হকের দাওয়াত দিয়ে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যখন বাংলায় এসেছে, বাতিল এসেছিল, কুখ্যাত হাসিনা, ঠিক কিনা বলেন? কিন্তু আজ বাতিল বাতিল হয়ে গেছে, আর হক ফিরোজপুরের জমিনে রাজীয় হালতে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে আছেন, ঠিক কিনা? আবার অনেকে বলে ফট করে চলে আসবেন। দুষ্ট ছেলেরা তখন গান বানিয়েছে, কি আহিবা তুমি আইবা রে, আইসা কিন্তু ক্ষমতা পাইবা না, ঠিক কিনা? বুবু আইবা তুমি আইবা রে, আইসা কিন্তু ক্ষমতা পাইবা না, বুবুর বয়স 80 বছর, ঠিক না? বুবুর বয়স 80 বছর, ডাকেছে বুবু তোমায় কবর, দাফন হইবা কোথায় সেটা খুঁজলা না, ঠিক না? বাংলাদেশে তোমার কাফন দাফন হবে না, ওখানে তোমাকে মরতে হবে, লাশ ওখানে থাকতে হবে, ঠিক না? কারণ কোনদিন ফেরাউন টিকে থাকতে পারে নাই মূসার সামনে, নমরুদ টিকতে পারে নাই ইব্রাহিমের সামনে, আবু জেহেল টিকতে পারে নাই আমার রাসূলের সামনে, শয়তান টিকতে পারে নাই আদমের সামনে। আমাদের দেলাওয়ার হোসেন সাঈদী কোরআনের পাখি এবং যত শহীদ আবু সাঈদ মুগ্ধের সামনে বাতিলও টিকতে পারবে না, ঠিক না? কিন্তু আমাদেরকে নবীদের সাথে, রসুলদের সাথে, কোরআনের সাথে থাকতে হবে। বুক পেতে দেওয়ার অভ্যাস আপনাদের কাছ থেকে শিখেছি, ঠিক না? আমাদের কক্সবাজারও কিন্তু সেই ইতিহাস আছে, আপনাদের একটু বলি। যেদিন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর ফাঁসির রায় দিয়েছিল, 2 দিন বাংলাদেশ কাশ্মীর আফগানিস্তানের অন্ধরাজ্যে পরিণত হয়েছিল, ঠিক না? সব অন্ধকারে পরিণত হয়েছিল। সেদিন কক্সবাজারে যখন জামাত ইসলামী ছাত্র শিবিরের একটা মিছিল যখন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর ফাঁসির বিরুদ্ধে স্লোগান দিচ্ছিল, এদিক থেকে সরকারি পুলিশ যখন সিরাগুলি মারছিল, সারা দুনিয়া দেখেছে গুলি খেয়ে লাশ ছাত্র শিবিরের সংগঠন ছাত্ররা সামনে পড়ে গেছে। আমাদের একটা ভাঙি দেওয়া কিচ্ছা আছে যে একটা গাছে যখন 10টা পাখি থাকে, শিকারী যখন একটা শিকার করে মেলে ফেরে পড়ে যায় মাটিতে, পাখি আর কয়টা থাকে? হ্যাঁ, ওদের 10টা পাখি ছিল, যখন শিকার করে শিকার একটা মেরে ফেলেছে, ওখানে আর কয়টা থাকবে?
যারা কম বুঝে তারা বলে 10 থেকে 1 গেলে আর কত 9, আর যারা বেশি বুঝে তারা বলে মাথা খারাপ, একজনের জীবন দেওয়া দেখে বাকিরা কি ওই এলাকায় থাকবে? এটা কি আর সাধারণ গণিত হয়ে ওঠে না? 10 থেকে 1 গেলে নগণ্য। কিন্তু ব্যতিক্রম ধর্মী গণিত দুনিয়াবাসীকে দেখিয়েছে। এই মিছিলের সারি থেকে পুলিশের গুলিতে তাদের ভাইয়ের সামনে মাটিতে লাশ পড়ে গেছে। বাকি ইসলামী ছাত্র শিবিরের শহীদি কাফেলার সদস্যরা পিছনে যায় নাই, পুলিশের গুলিকে সামনে দেখেছে। ইতিহাস রচনা হয়েছে যে অন্য কোন যদি দল হতো দুইজন মারা গেছে, বাকিরা ভালা, ঠিক কিনা? কিন্তু ওই কাফেলার শহীদের সদস্যরা যে গেছে গেছে, বাকিরা সামনে যাব, পিছনে যাব না, কোরআনের পাখির রায় বাতিল করতে হবে, ঠিক কিনা? আপনারা প্রায় 17-15 বছর পরে আবারও আবু সাইদ বুঝিয়ে দিল, পুলিশের গুলিকে, বুলেটকে পিছনে যাবার পাত্র আমরা নই, পুলিশের গুলিকে বুক পেতে দেব, সামনে যাব, তারপরও মাজলুমকে স্বাধীন করব, জালেমকে উৎখাত করব, ঠিক কিনা? কি মনে করেন? আলহামদুলিল্লাহ, আপনাদের রংপুরবাসী, আপনাদের দেখলে খুব মহব্বত লাগে। এই একটা ব্যতিক্রমধর্মী বুক পেতে দেওয়ার জীবন দেখেই পরবর্তী দিন দল মত নির্বিশেষে সব ধরনার সব ঘরনার বাংলা, আরবি, ইংরেজি, কলেজ, ইউনিভার্সিটি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব দল মত নির্বিশেষে রাস্তায় নেমে পড়েছে। আবু সাইদের রক্ত বৃথা যেতে, আবার বলেন আবু সাইদের রক্ত, মুগ্ধ ভাইয়ের রক্ত, আবু সাইদের রক্ত আল্লাহ তুমি কবুল করো, আমরা বলি আমিন। প্রিয় হাজরিন, আমি আপনাদেরকে পরিশেষে অনুরোধ জানাবো, এটা কোনো তফসির মাহফিল যে একেবারে নয়, এটা উম্মে জুনাইরা হিফজ বালিকা মাদ্রাসা। এই মাদ্রাসা কোন সরকারি নাকি? সরকারি তো না, প্রাইভেট। এটা এলাকার ধনশালী, উদারমনা, দিন প্রিয়, ইসলাম প্রিয় মানুষের রক্তে, তাদের ভালোবাসায়, তাদের অর্থায়নে এই মাদ্রাসা চলবে। আমি আপনাদের থেকে আমি একটা আগে সংক্ষিপ্ত মোনাজাত, আর আমি হলাম মুসাফির। আমি কি? আমি কিন্তু মুসাফিরের বাপ হয়ে গেছি। যে মুসাফির যতটুকু হলে হয়, আমি তার চাইতে আরো 15 গুণ বেশি হয়ে গেছি। প্রায় 15 ঘন্টা গাড়ির সরে আমি আপনাদের রংপুরে এসেছি। আমি আপনাদেরকে নিয়ে সংক্ষিপ্ত সময়ে একটা মোনাজাত দেব। আমি গুনাহগার হলেও রসুল বলেছেন, কোন মুসাফির যদি দোয়া করে সেই দোয়া কি হয়? কবুল হয়। আমাদের দোয়ার দরকার আছে না নাই? আমাদের গুনাহ আছে না নাই? গুনাহ মাফের দরকার আছে না নাই? দেখি আমাকে ফেলে সংক্ষিপ্ত মোনাজাত না করে কারা কারা চলে যাবেন পিছনের দিকে ফেলে, একটু হাত তুলে দেখান তো।
কে কে যাবেন? তো যারা উঠ সময় কথা বলবো এবং মোনাজাত দিয়ে আমি চলে যাব। দীর্ঘক্ষণ সময় আমি আমার আজ এখানে যেতে পারবো না, যেহেতু আমার চলে যাওয়ার কথা আছে। আপনারা বাড়িতে যেতে লাগবে কমপক্ষে আধা ঘন্টা, 1 ঘন্টা 15 মিনিট, কিন্তু আমার বাড়িতে পৌঁছতে লাগবে কমপক্ষে 15 ঘন্টা। কয় ঘন্টা? কয় ঘন্টা? তো 15 ঘন্টা যাবে তো যেই মানুষ, সেই মানুষের জন্য আপনারা 15 মিনিট পরে বাড়িতে পৌঁছবেন, আপনি তাকে ছেড়ে দিয়ে মোনাজাত না করে চলে যাওয়া, এটা একেবারে যাদের স্কুল মাথা খারাপ, এরা ছাড়া কোনো বুদ্ধিমান মানুষ যাবে? একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে নবী এবং রসুল পাঠানোর 10টা উদ্দেশ্য বলেছি। আরেকটা পাঠ বলেছিলাম এই জাতির নেতা হওয়ার জন্য। জাতির নেতা মানে সর্বোচ্চ লেভেলে মনে করেন প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, এমপি, মন্ত্রী, মেয়র, কাউন্সিলর, চেয়ারম্যান, মেম্বার, সবগুলো কি কি নেতা? সবগুলো কি নেতা? এই নেতা হওয়ার জন্য কোরআন অনুযায়ী কারা কারা নেতা হতে পারবে না? 10 শ্রেণীর মানুষ নেতা হতে পারবে না। এ কোরআন থেকে বলবো, তারপর আলোচনা শেষ হবে মোনাজাত সহ। একেবারে শুধু পয়েন্টগুলো বলবো, যেহেতু বিস্তারিত বলার সময় হবে না। প্রথমে কোরআন করিম বলছে যে নেতাকে কেন ভালো নির্বাচন করতে হবে, কারণ কোরআনে আছে ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম, কিয়ামতের মাঠে আল্লাহ পাক নেতা সহ কর্মীকে ডাকবেন। কি সহ? এই নেতা এদিকে আসো, আর তোমার পিছনে যত কর্মী ছিল তারাও তার পিছনে আসুক। তো আমরা কি স্বৈরাচারের পিছনে থাকতে চাই? জালেমের পিছনে থাকতে চাই? ফেরাউনের পিছনে থাকতে চাই? নমরুদের মার্কা মানুষের সাথে আমরা থাকতে চাই? কারণ তাদের ঠিকানা নিশ্চিত জাহান্নাম। নিশ্চিত কি? তো ইমাম ভালো হলে মুসল্লি ইমামের পিছনে গেলে জান্নাত পাবে। এমন নেতাকেই অনুসরণ করা এটা বিবেকের দাবি, ঠিক কি না? কারণ আল্লাহ পাক বলবেন ইয়াউমা নাদউ কুল্লু উনাসিন বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়ালা ইউযলামুনা ফাতিলা। তাহলে শোনেন, 10টি গুণ থাকতে হবে নেতা হতে গেলে। 1 নাম্বার, নেতাকে অপচয়কারী হতে পারবে যেই নেতা অপচয় করে সে নেতা হওয়ার যোগ্য নয়, ঠিক না? কারণ আমাদের ট্যাক্সের টাকা, আমাদের রক্ত জোড়া টাকা আপনাকে আমানত হিসেবে দেওয়া হয়েছে, আপনি সেগুলো যত্রতত্র আপনার মন গড়া খরচ করবেন, জাতির টাকা আপনার ইচ্ছা অনুযায়ী খরচ করবেন, অপচয় করবেন, এটা জাতির সাথে বেইমানি, ঠিক কি না? যেমন উদাহরণস্বরূপ বলা যায়, আমার বাবা যদি আমি জাতির সামনে অমর রাখতে চাই, আমার টাকা দিয়াই আমার বাবার মূর্তি তৈরি করতে হবে, ঠিক কি না? তো আমাদের জনগণের 400 কোটি টাকা বছরে কোটি কোটি টাকা স্বাধীনতার স্থপতির মূর্তি বানাবার জন্য, এটা অপচয়ের শামিল, ঠিক কি না? সুতরাং ভবিষ্যতে যারা যেখানে খুশি সেখানে টাকা অপচয় করবে, তার নেতা হওয়ার যোগ্যতা। কোরআন বলছে ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিন, যারা ইসরাফ করে তোমরা তাদেরকে আনুগত্য করবে না, তাদেরকে অনুসরণ করবে না, তাদেরকে নেতা মানবে না। 2 নম্বরে, নেতা হতে পারবে না কোনো মহিলা। কি কোন মহিলা নেতা হতে পারবে? আমাকে বলেন, লক্ষ লক্ষ নবী এসেছেন, রসুল এসেছেন, আল্লাহ কি বলে গোমাইফা না ফাটাই দে না? সিটিং এ বাসায় এসে গেছে। আমি আবারও সাধু ভাষায় বলি, লক্ষ লক্ষ নবী এবং রসুল এসেছেন, একটাও কি নারী আছে? কথা বলে আছে? তা এতগুলো নবী আসলেন, কোন নারী নাই। সুতরাং আল্লাহর নজদিকে নারীর নেতৃত্ব এটা আল্লাহ পছন্দ। আল্লাহর কোরআন বলছে আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ। নেতা হবে পুরুষ, আর পুরুষ হবে নারীদের পরিচালক। বলেন সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যায় নবীজি বলেছেন, লা ইয়াফলিহা কাউমুন ওয়ালাউ আমরুহুম ইমরা, সেই জাতির কল্যাণ কি করে হবে যেই জাতির প্রধান একজন নারী। কার কথা? রাসূলের কথা। কার কথা? এটা আপনারা আগে শুনেছেন, কিন্তু আমরা সেই কথা বলতে পারিনি। আমাদেরকে চেয়ার থেকে নামিয়ে দেওয়া হয়েছে, মাইক কেড়ে নেওয়া হয়েছে, গালিগালাজ করা হয়েছে। এই সত্য কথা 17 বছর পারেনি বলতে, আজ বলতে পারছি আবু সাইদের রক্তের সিঁড়ি বেয়ে। ঠিক কিনা বলেন? এটা কি আমার কথা না কোরআনের কথা? আগেও জানেন সেই জাতির কল্যাণ কি করে হবে যেই জাতির প্রধান একজন মহিলা, একজন কি?
সুতরাং নারী, এর দ্বারা নারী ছোট দেন, নারীদেরকে তুচ্ছ করা হয় নাই। নারীরা নারীর জায়গায় সেরা। ব্যাঙ পানিতে আরামদায়ক, ঠিক কি না? আর মুরগি শুকনাতেই তার জীবন সুন্দর চলে। হাঁসের বাচ্চা পানিতেই স্বাচ্ছন্দ্য বোধ করে, ঠিক কি না? আর সাপ যেগুলো পানিতে থাকে, এগুলো পানিতেই তার জীবন সুন্দর হয়। যাকে যে কাজের জন্য বানানো হয়েছে তাকেই সেখানেই সুন্দর লাগে। নারীরা থাকবে ঘরে, নারীরা থাকবে পর্দায়, নারীরা থাকবে সন্তান লালন পালনে, নারীরা থাকবে পুরুষকে শক্তি সঞ্চারে পরামর্শদাতায়। কিন্তু কোন নারী পুরুষের মাথার উপর বসবে, এটা আল্লাহরও পছন্দ নয়, রসুলেরও পছন্দ। সুতরাং আগামী দেশের সংস্করণে পুরুষ যে আসবে আসুক, নারীকে আমরা চাই না, ঠিক কি না? কথা বলেন ঠিক কি না? কারা কারা আগামী নির্বাচনে কোন নারীকে প্রধান দেখতে চান না, দুহাত তুলে দেখান। আল্লাহ কবুল।
তাকবীর, বিপ্লব বিপ্লব, ইসলামের শত্রুরা তাকবীর, বিপ্লব বিপ্লব।
নেতা হতে গেলে 3 নাম্বার কোয়ালিটি, যারা মন মতো দেশ চালায় তাদের নেতা করবে না। আল্লাহ পাক বলেছেন, ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবাআ হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরতা। আল্লাহ পাক বলেছেন, ওয়ালা তুতি, তোমরা তার আনুগত্য করবে না, অর্থাৎ তাকে নেতা মানবে না। মান আগফালনা কালবাহু আন যিকরিনা, যে আমার জিকির থেকে গাফিল হয়েছে, ওয়াত্তাবা হাওয়াহু, এবং যে নিজের চরিতার্থ নফস কামনা বাসনার গোলাম হয়েছে। সুতরাং যারা মন মতো দেশ চালায়, আল্লাহর কোরআনের তোয়াক্কা করে না, ওদের নেতা বানানো জায়েজ। কথা বলেন জায়েজ? এই রংপুর একটা গুরুত্বপূর্ণ জেলায় পরিণত হয়েছে আবু সাইদের কারণে। নেতার নেতৃত্ব মানার দিক নির্দেশনা রংপুরবাসী যদি স্থির হয়, শক্ত হয়, বাকি জেলাতেও ওই নেতা নেত্রীরা, কোরআন বিরোধীরা আশ্রয় পাবে না, ঠিক কিনা বলেন? এরপরে 4 নাম্বার হলো, কোন জালিম নেতা হতে পারবে? আল্লাহ পাক বলেছেন, ওয়াইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক কয়েকটা পরীক্ষা নিয়েছেন, সকল পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালাম উত্তীর্ণ হয়েছেন। আর আল্লাহ খুশি হয়ে বলছেন, আমি ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। এই ইব্রাহিম, আমি তোমাকে জাতির জন্য ইমাম বানিয়েছি। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আমার ওয়ারিসদেরকে ইমাম কি বানাবেন না নাকি? আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলছেন, ক্বালা ওয়া মিন যুররিয়াতি, আমার বংশধররা কি নেতা হতে পারবে না? তখন আল্লাহ পাক বলছেন, তোমার বংশধররা নেতা হতে পারবে। ক্বালা তবে লা ইয়ানালু আহাদিজ জালিমিন, কোন জালেমকে আমি নেতা বানাতে চাই না। বলেন সুবহানাল্লাহ। সর্বশেষ কথা, একেবারে আল্লাহ এবং রাসূলের আনুগত্য যারা মেনে নেয় না তারা নেতা হতে পারবে না। 6 নম্বরে, যারা মানুষের প্রতি মানবিক স্নেহশীল হবে না তারা নেতা হতে পারবে না। যারা কোরআন অনুযায়ী ন্যায় বিচার সমাজে প্রতিষ্ঠা করতে পারবে না তারা নেতা হতে পারবে না। যারা নিজে আদর্শিক চরিত্রবান হবে না তারা নেতা হতে পারবে না। যারা সুস্থ এবং শক্ত এবং কঠিন এবং গভীর জ্ঞানের অধিকারী হতে পারবে না তারা নেতা হতে পারবে না। যারা গোঁড়ামি হবে, একগুয়ামি হবে, পরামর্শ ভিত্তিক দেশ চালাবে না তারা নেতা হতে পারবে না। এই 10টি কথা আমি একেবারে পয়েন্টটা বলে দিলাম আলোচনার শেষ পর্যায়ে। এখন আলোচনার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব। এই
আপনাদের মনে না থাকে আর একজন হাত তুলে দয়া করে এক বছর ভিতরে ওই ওনার নাম লিখেন, আপনি ওদিকে যান, আরেকজন দাঁড়ান।